হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম লালখান বাজারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে। আপনি কী ধরনের কিনবেন? আমরা আপনাদেরকে লালখান বাজারে একটি 7 কাঠা, একটি 5 কাঠা, একটি 2.5 কাঠা, একটি 3 কাঠার প্লট সহ বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কমপ্লিট দেখতে থাকেন, ভিডিওটা কমপ্লিট দেখেন, আমরা দেখাচ্ছি। এই রাস্তার সাথে আপনি পাবেন 5 কাঠা, 5 কাঠা পুরাতন বিল্ডিং সহ, 5 কাঠা পুরাতন বিল্ডিং সহ আপনি পাবেন। আপনার দুই তলা একটা বিল্ডিং সহ 2 লক্ষ টাকা ভাড়া পায়। আপনি এখানে 12 তলার প্ল্যান নিতে পারবেন, 12 তলার প্ল্যান নিয়ে বিল্ডিং করতে পারবেন। বর্তমানে একটি পুরাতন বিল্ডিং রয়েছে, বর্তমানে একটি পুরাতন বিল্ডিং রয়েছে, 2 লক্ষ টাকা ভাড়া পায়, 5 কাঠা। 12 তলার প্ল্যান নিয়ে কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জমি, building, mill factory, agro project, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, আপনারা কি কিনতে চান এবং কি বিক্রি করতে চান, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। অবশ্যই অবশ্যই ভালো দামে আপনাদেরকে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, যেখানে আপনি বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট, 1 লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট সহ আছে, বিক্রি হবে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করিও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের অফিসে বসে, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আপনি কি কিনতে চান, আপনি কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন, যে কোনো অফিসে চলে আসবেন আমাদের সাথে ব্যবসা করতে। আপনার পরিচিত মহল কেউ যদি জমির ব্যবসা করে থাকে, আপনারাও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। লালখান বাজার আরও আছে 5 কাঠা, 3 কাঠা, 2.5 কাঠা, 4 কাঠা বিল্ডিং আছে, অসংখ্য অ্যাপার্টমেন্ট আছে, কিনতে পারবেন। আপনারাও বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা কোথায় বিক্রি করতে চান, কোথায় কিনতে চান। আপনার বড় প্রজেক্ট, আপনার ছোট প্রজেক্ট, আপনার বিশাল প্রজেক্ট, আমরা আপনাকে বিক্রি করে দেবো, যোগাযোগ করেন। আমরা ভিডিও দিব না, ভিডিও ছাড়াই বিক্রি করে দেবো। ভিডিও ছাড়া অসংখ্য কাস্টমার আমাদের হাতে রয়েছে। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন এবং আমাদের পার্টনার হতে পারেন। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হতে পারেন, আপনি জমির ব্যবসা করে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে আমাদের পার্টনার হতে পারেন। লাখের উপরে প্রজেক্ট রয়েছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হতে চান, এখনও যোগাযোগ করেন।